सर, ये मामले के लिए आए हैं, क्या क्या देखेंगे স্যার?
ছেড়ে দাও।
ইতিমধ্যে সিবিআইকে কিন্তু বিষয়টা দেওয়া হয়েছে, সিবিআই তদন্ত করবে কলকাতা হাইকোর্টের নির্দেশ। কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে গতকাল যখন টালা থানাতে গিয়েছিল সিবিআই টিম, এবার দিল্লি থেকে সিবিআই টিম এবং ফরেন্সিক বিভাগের তারা ইতিমধ্যে এফআইআর দায়ের করেছে এবং তারা শিয়ালদায় আদালতে পেশ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করতে পারেন এবং যে অভিযুক্তকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে তাকে হেফাজতে চেয়েও তারা আবেদন করতে পারেন বা তাকে জিজ্ঞাসাবাদও করতে পারেন। এই যে ঘটনায় কে বা কারা জড়িত, তথ্য প্রমাণ কি কি ইতিমধ্যে কলকাতা পুলিশ পেয়েছে, সেই সমস্ত বিষয়ে তারা জানতে চান। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একাধিক সিবিআই এর আধিকারিকরা তারা তাদের যে এফআইআর, সেই এফআইআর তারা ইতিমধ্যে দায়ের করেছেন এবং তারা সেটা আদালতে পেশ করে এই তদন্ত চাইছেন। এবং ইতিমধ্যে তারা দেখা যাচ্ছে যে দিল্লি থেকে বিশাল টিম তারা এসে পৌঁছেছেন, সঙ্গে রয়েছে ফরেন্সিক বিভাগের আধিকারিকরাও। তারা এর আগে আমরা দেখেছি যখন বকটুইয়ের হত্যাকাণ্ডের তদন্ত শুরু করা হয়েছিল তখনও ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে সিবিআই টিম এসেছিল। এরপরে সন্দেশখালীর ক্ষেত্রে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছিল এবং এবার আমরা দেখছি যে আরজি করে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার আগে তাকে যেটা জানা যাচ্ছে যে নৃশংসভাবে হত্যা ছাড়াও তাকে ধর্ষণ করা হয়েছে এই অভিযোগ, সেই অভিযোগে তদন্তে এবার কলকাতায় এসে পৌঁছলো দিল্লি স্পেশাল ব্রাঞ্চ।
এই ফরেন্সিক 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 এখানে আছে।
চলো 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 চলো।
দিল্লি থেকে সিবিআই এর অফিসাররা ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি ফরেন্সিক বিশেষজ্ঞরা এবং মেডিকেল এক্সপার্টরা তারা কিন্তু দিল্লি থেকে এই সিবিআই অফিসার এসে পৌঁছলেন। তারা কিন্তু স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যে অফিস সেখানে কিন্তু প্রবেশ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি চার পাঁচ ছয় সাতজন সাতজন অফিসাররা ইতিমধ্যে এবং তারা কিন্তু নিজের লাগেজ নিয়ে এবং যাবতীয় যা তাদের জিনিসপত্র রয়েছে সেটা সিজিও কমপ্লেক্সের অফিসে প্রবেশ করছেন। অর্থাৎ এফআইআর রুজু করা হয়েছে এবং এফআইআর রুজু করার পর দিল্লি থেকে সিবিআই টিম এখানে এসে পৌঁছচ্ছে। সেই সিবিআই এর অফিসাররা ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এক এক করে তারা কিন্তু স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যে অফিস, সেই অফিসে প্রবেশ করছেন। এবং আমরা গতকালই খবর পেয়েছিলাম যে দিল্লি থেকে মেডিকেল এক্সপার্টরা এবং ফরেন্সিক এক্সপার্টরা তারা কিন্তু আসবেন এবং ইতিমধ্যেই তারা এসে পৌঁছেছেন এবং আর প্রক্রিয়া শুরু হবে। এবং আমরা যেটা জানতে পারছি, গতকাল সন্ধেবেলা তিন নম্বর ধারায় খুনের মামলা রুজু করা হয়েছে। অফিসাররা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যে অফিস সিজিও কমপ্লেক্সে, সেখানে এসে পৌঁছেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে
সিবিআই আধিকারিকরা তারা হেফাজতে নিয়েছেন।
এই দাদা পিছনে এসো,
সিবিআই
দাদা পিছনে এসো,
ইতিমধ্যে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি সিজিও কমপ্লেক্সে, সিজিও কমপ্লেক্সে সিবিআই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে ইতিমধ্যে নিয়ে আসা হলো সঞ্জয় রায়কে।
দাদা পিছনে এসো, দাদা পিছনে এসো। ছেড়ে ছেড়ে ইনে আছে।
संजय, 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 तुम अकेला थे या कोई और भी था?
ছবি ছবি
चलो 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 चलो, अरे चलो भाई, चलो भाई, चलो भाई।
সিবিআই
ক্যামেরা ক্যামেরা নাড়াস না প্লিজ।
ওইদিকে চাপাও।
ওখানে গেট খুলবে তো, গেট খুলবেন না। তোমরা একটু সাবধানে, একজন ওখানে ওখানে ওখানে
অন্যদিকে সিবিআই এর গোয়েন্দারা, আমরা দেখতে পাচ্ছি সঞ্জয় রায় প্রিজনারের ভেতরে মুখ লুকিয়ে সে কিন্তু বসে রয়েছে এবং কলকাতা পুলিশের অফিসাররা তাদের চেষ্টা যাতে কোনো মিডিয়া কর্মী তার সঙ্গে কথা না বলতে পারে, অর্থাৎ ভ্যান থেকে সঞ্জয় রায়কে নামানো হবে।
দাদা ক্যামেরা ক্যামেরা নিচু করো, ক্যামেরা নিচু করো, দেখতে পাচ্ছি না। এলসিডি
এবং সেই কারণে কিন্তু হাইকোর্টের নির্দেশ মেনে ইতিমধ্যে একটি প্রিজন ভ্যানে করে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে।
এলসিডি দাদা, এলসি দাদা, এলসিডি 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 এলসিডিটা এলসিডি নামা, এটা এলসিডি এলসিডি দেখতে
অন্যদিকে ছবিটা দেখাই সিজিও
আমরা দেখতে পাচ্ছি আইইউ, সিবিআই এর আইইউ তিনি কিন্তু কথা বলছেন।
तब निकालेंगे इसको, आने के बाद निकालेंगे। ठीक।
অর্থাৎ আইইও আরে আইইও আরে
कौन आ रहा है?
আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত ডকুমেন্ট ব্যাগে করে ব্যাগে করে সমস্ত ডকুমেন্ট
ऊपर ऊपर मत चलिए, ऊपर मत चलिए। दादा, आपको आप बोले कि हम जानते हैं, यही तो गलत हो जाता है ना, फिर हम लोगों को अच्छा नहीं
बहुत बहुत सारा काम है।
जगह बनाइए, जगह बनाइए, आने दीजिए।
बड़ा बढ़िया शॉट होना चाहिए, बड़ा बढ़िया शॉट होना चाहिए।
সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল?
ভাই ভাই।